অপু বিশ্বাসের এই ছবিগুলো আসার পর, এই ভিডিওটা আসার পর সবাই অপু বিশ্বাসের নতুন করে আবারও ক্রাশ খাইছে, আবার তরুণ তরুণীরা আবার প্রেমে পড়ছে, আবার তরুণ তরুণীরা আট থেকে আশি সবার কাছে এখন অপু বিশ্বাসকে ভালোবাসে। আট থেকে যারা আছে তারা ভালোবাসে অভিনেত্রী হিসেবে, যারা কুড়ি থেকে পঁচিশ তারাও ভালোবাসে, বোঝেন তো। আরও অনেক অনেক ভালোবাসা আছে, অনেক কোয়ালিটির ভালোবাসে যে আমার স্বপ্নের নায়িকার মতন যদি আমার স্বপ্নের পার্টনার হয়, আমার যদি অপু বিশ্বাসের নাম একজন আমার গার্লফ্রেন্ড হয়, অপু বিশ্বাসের মতন যদি একজন আমার সাথে থাকে, তাহলে আমরা বাদাম, ঝালমুড়ি এবং ফুচকা খেয়ে ঘুরতে পারি, পুরো সোশ্যাল মিডিয়া আবারও আলোড়ন সৃষ্টি করতে পারি যে দেখ আমার একজন অপু বিশ্বাসের মতন গার্লফ্রেন্ড আছে। সেই কথা শুধু গার্লফ্রেন্ড না, অপু বিশ্বাস নিয়ে অনেকেই এখন ভাবে, অনেকেই এখন অনুভব করতেছে যে ঢালিউড কোন অপু বিশ্বাস লাগতেছে পরীর মতন এবং যে ক্রাশ খাইছে অপু বিশ্বাসে দেখেন ছবিগুলো, ছবিগুলো এই যে ছবিগুলো তিন চারটে ছবি আপনাদের দেখাইছি, এই তিন চারটা ছবি দেখে আপনার মনে হয় কি অপু বিশ্বাসের বয়স যে ছয়ত্রিশ বছর, এই যে এগারো তারিখ শেষ হয়েছে, এই ছয়ত্রিশ বছর বোঝা যায় মনে হয় আঠারো বছরের তরুণী অপু বিশ্বাস। এটা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় যে এইভাবে আমাদের বাংলা চলচ্চিত্রে অপু বিশ্বাসে ব্যবহার করতে পারে না? জেনুন কথা, অপু বিশ্বাসে যে ছবিগুলো ব্যবহার করছে দেখেন তার অভিনয়, অপু বিশ্বাসের অভিনয় দেখেন আপনি, এই ছবি দেখছেন সাহেব নামে, সরি আমাদের ছোট সাহেব দেখছেন অভিনয়, তারপর হচ্ছে আবার দেবদাস, তারপর হচ্ছে যে ইয়া দেবদাস আছে, তারপর হচ্ছে যে ইয়া এই যে শাকিব খান যে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে জাকির হোসেন রাজু পরিচালিত ছবিটার নামটা কি, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, দেখছেন অভিনয় অপু বিশ্বাসের। কিন্তু অপু বিশ্বাসে ব্যবহার করতে পারে না, অপু বিশ্বাসে যদি ব্যবহার করতে পারতো, এখন মেনেছে কি জানেন শাকিব খানের সাথে যেই কাজ করুক তারাই ওইরকমভাবে ব্যবহার করতে পারে না। শাকিব খান হয়েছে one man show, one man show, এটা আপনারা মানেন আর না মানেন, অপু বিশ্বাস তার নিজের ক্রেডিট নিজে তৈরি করে নিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা যে অপু বিশ্বাস নিজেকে ফিটনেসটা আবার কোন লেভেলে চলে যায়। এই যে জাতীয় ক্রাশ হয়ে গেছে অপু বিশ্বাস, এটা সত্যি আবারও আমাদের ভালোবাসার অপু বিশ্বাস, আমাদের ভালোবাসার অহংকারের ঢালিউড কুইন অপু বিশ্বাস, শাকিব খানের বউ আব্রাহাম খানের জয়ের মা, এই যে তার এতগুলো উপাধি আছে, এতগুলো টাইটেল আছে, এটা অপু বিশ্বাসের জন্য ভালো লাগার বিষয়। যারা অপু বিশ্বাসের ভক্ত আছে, যারা শাকিব খান অপু বিশ্বাসের জুটি দেখে বড় হয়েছে, আমাদেরও এই জুটিকে অসম্ভব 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 ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে সেটা আপনারা কমেন্টে জানান। আর মেগাস্টার শাকিব খান সে শুটিং করতেছে, অপু বিশ্বাস সে তার ফিটনেস ঠিক করতেছে এবং তার ব্যবসা বাণিজ্য এবং মানুষের উৎপাদন করতেছে, মানুষের দোকান, সেগুলো অন্যরকমভাবে সম্মান দিয়ে নিয়ে যায়। অপু বিশ্বাস যে জায়গা যায় হাজার হাজার মানুষ তার জন্য বসে থাকে এক নজর দেখার জন্য। এটা আমাদের জন্য সত্যি ভালো লাগতেছে, আপনাদের জন্য ভালো লাগলে সেটা আপনার কমেন্টে জানান। মেগাস্টার শাকিব খান যেভাবে আগাচ্ছে, অপু বিশ্বাস আগাচ্ছে, এই যে ঢালিউড কুইন যে নিজেকে নিজে অন্যরকমভাবে প্রেজেন্টেশন করতেছে, এটা আপনাদের যেমন ভালো লাগে আমারও এরকম ভালো লাগে। আপনার কমেন্টে জানান।